আপনার স্কিন কি সেন্সিটিভ? স্কিনে প্রচুর ব্রণের সমস্যা? স্কিন খুব রুক্ষ এবং খসখসে? তাহলে আপনার দরকার Doctor Althea three four five এই ক্রিমটি। এটি ভেগান ও solution based moisturizer. Doctor Althea three four five relief cream all type স্কিনের জন্য পারফেক্ট, এমনকি সেন্সিটিভ স্কিনের জন্য উপযুক্ত। Doctor Althea three four five relief ক্রিমে তিনটি অসাধারণ ইনগ্রেডিয়েন্টস রয়েছে: নিয়াসিনামাইড, প্যান্থেনল এবং সেন্টেলা অ্যাসিয়াটিকা এক্সট্রাক্টের মতো এক অসাধারণ কম্বিনেশন। এটি শুধু ময়শ্চার দেয় না, ত্বকের লালচে ভাব, র্যাশ আর ব্রণজনিত সমস্যা কমাতেও সাহায্য করে। এতে রয়েছে নিয়াসিনামাইড, যা ত্বকের উজ্জ্বলতা বাড়ায় ও দাগ কমায়। প্যান্থেনল ত্বকের র্যাশ বা জ্বালাপোড়া রোধ করতে সাহায্য করে এবং ত্বককে গভীর ময়শ্চার দেয়। আরও রয়েছে সেন্টেলা অ্যাসিয়াটিকা এক্সট্রাক্ট, ব্রণ সমস্যার সমাধান করে, এছাড়াও ত্বককে ঠান্ডা করে ও হিলিং প্রসেসকে বুস্ট করে। এই তিনটি একসাথে কাজ করে ত্বককে দেয় সম্পূর্ণ সুরক্ষা ও রিলিফ। প্রতিদিন সকালে ও রাতে ফেস ক্লিন করে একটুখানি ক্রিম নিয়ে ফেসে অ্যাপ্লাই করুন, ব্যাস, রিলিফ নিজেই টের পাবেন। আপনার ত্বকের সঙ্গী করে নিন doctor Althea three four five relief ক্রিমকে।